হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি Rohan's Mart থেকে চমৎকার দেখেন পার্টি ওয়্যার ড্রেস নিয়ে। যারা পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সামনে কিন্তু কোরবানি ঈদ আছে, খুবই চমৎকার ড্রেসগুলো হবে। তো দ্রুত এসএস দিবেন, ঝটপট করে নিয়ে নেবেন। তো আপনারা হচ্ছে সাথেই থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখিয়ে দেবো, সাথেই থাকবেন আশা করছি। প্রথমে যে কালারটা দেখাবো খুবই চমৎকার এবং অপূর্ব কালার কম্বিনেশনে একটা পেস্ট কালার। হ্যাঁ, ডিজাইনটা একটু ভালো করে খেয়াল করবেন কতটা সুন্দর। আমি একটু কাছ থেকে দেখিয়ে এক নজরে দেখিয়ে দেবো পুরো ড্রেসটা। দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর এবং চমকপ্রদ একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস করে কাজ করা থাকবে। ড্রেসের ব্যাকপার্টের নিচে লেয়ারেও কিন্তু এই কাজটা থাকবে। হ্যাঁ, তো ব্যাকপার্ট নিয়েও কিন্তু সৌন্দর্যের শেষ নেই। সাথে থাকবে আমাদের এই স্লিভসের পোর্শনটা। হ্যাঁ, স্লিভসের পোর্শনটা তো দেখেন চমৎকার করে কাজ রয়েছে। যে কোনো আপিদেরকে এগুলো কিন্তু খুব ভালো লাগবে। ড্রেসটা আমি এক নজরে দেখাই, দেখেন কতটা সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। প্যান্টের কাপড় দেখেন ইলাস্টিক করা থাকে এবং অনেকটা চওড়া থাকবে, তো যে কোনো গ্রোথেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আর নিচে রয়েছে আমাদের প্যান্টের লেয়ারের কাজটা, অনেক সুন্দর হবে প্যান্টটা। দোপাট্টা তো মার্শাল, দোপাট্টা দেখে নেন, দুইটা পাশে কিন্তু চমৎকার করে দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস করে কাজ থাকবে। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, দোপাট্টার কাজটাও দেখিয়ে দিই। দেখেন লেস ওয়ার্ক করা থাকবে, কন্ট্রাস্ট করে কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। চমৎকার এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। এই ড্রেসটার প্রাইস থাকছে 3500 টাকা, মানে 3500 টাকা। হ্যাঁ, ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের পরবর্তী কালারটা রয়েছে খুবই চমৎকার একটা মেহেদি পাতা কালার। হ্যাঁ, যারা মেহেদি পাতা কালার পছন্দ করছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর, দেখেন কতটা চমৎকার করে এমব্রয়ডারি করা, স্টোন ওয়ার্ক করা, মানে এক কথা অসাধারণ। হ্যাঁ, গ্লাস ওয়ার্ক করা রয়েছে, নিচের ঝোলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সেম ড্রেসটা কিন্তু ব্যাকপার্টও আমাদের এই কাজটা পাবো। ব্যাকপার্টের নিচে লেয়ারে কিন্তু আমরা এই কাজটা পরিপূর্ণ পাবো। সাথে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনের কাজটা, দেখেন স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে। তো কি বলবেন, এক কথা অসাধারণ ড্রেসটা নিতে হলে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। এই হচ্ছে ফুল ড্রেসটা, আমরা ফুল ড্রেসটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের ইলাস্টিকওয়ালা প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর একদম নিচের লেয়ারে রয়েছে খুব সুন্দর একটা কাজ করা। তো ফুল ড্রেসটার দোপাট্টাটা আমরা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ। তো আমরা ধরছি তার যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসএস দিবেন এবং ঝটপট করে অর্ডার ডান করে দেবেন। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। ওকে।
কালারটা খুব চমৎকার একটা পিঙ্ক কালার। হ্যাঁ, যারা হালকা পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার ম্যাটেরিয়াল রয়েছে খুব সুন্দর একটা অর্গান, যেটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের উপর অর্গানজা এবং এমব্রয়ডারি করে কাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ একটা ড্রেস। তো যাদের লাগবে নিয়ে নেবো। ব্যাকপার্টটা একটু আমরা দেখিয়ে দিই। ব্যাকপার্টের নিচে লেয়ারটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, নিচে লেয়ারেও কিন্তু কাজ থাকছে। দোপাট্টাটা দেখে নেন, খুব সুন্দর করে ইলাস্টিকের কাজ করা। হ্যাঁ, চওড়া একটা দোপাট্টা এবং নিচের লেয়ারে কিন্তু খুব চমৎকার করে কাজ করা থাকছে। আচ্ছা, প্যান্টটা কিন্তু ইলাস্টিক দেওয়া রয়েছে এবং নিচের লেয়ারে চমৎকার করে প্যান্টে কিন্তু কাজ থাকবে, ডাবল লেয়ারের একটা প্যান্ট। আচ্ছা, দোপাট্টাটা দেখে নেন, অল ওভার দোপাট্টায় কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। বিগ সাইজের একটা দোপাট্টা আমরা পেয়ে যাব এবং ফোর্থ সাইডে আমরা চমৎকার লেস ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছি। যারা কোয়ালিটিফুল অর্গানজা ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই অর্গানজাটা পারচেস করতে পারেন। খুব সুন্দর একটা হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে কাজ করা রয়েছে। ভালো লাগলে এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার। হ্যাঁ, ডিপ পিঙ্ক কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখেন কতটা সুন্দর, কাছ থেকে একটু দেখায় দিয়ে দেখেন, কাজের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। অসাধারণ একটা ড্রেস। নেক পোর্শনে চমৎকার করে কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। স্লিভসটা দেখেন, স্লিভসটা দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা চমৎকার স্লিভস রয়েছে। প্যান্টটা দেখে নেন, ডাবল লেয়ারে ইলাস্টিক লাগানো একটা প্যান্ট রয়েছে এবং প্যান্টের নিচের পোর্শনে চমৎকার করে কাজ করা। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, অসাধারণ একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টাটা দেখলেও কিন্তু মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। চতুর সাইড দিয়ে এই কাজটা পাবেন। যারা পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু অর্গানজার এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড একটা কালার এবং ড্রেসটা খুব এক্সক্লুসিভ। প্রাইসটা থাকবে 3500 টাকা। ভালো লাগলে ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের শোরুমের নাম Rohan's Mart. আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও কিন্তু কেনাকাটা করতে পারেন। আর যারা দূরে রয়েছেন তাদের জন্য তো অনলাইন পারচেস রয়েছেই। তো Rohan's Mart রয়েছে গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় রয়েছে Rohan's Mart, তৃতীয় নাম্বার শপ। আশা করছি সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।